সেকেন্ড অংশে আমরা আলোচনা করব ওই সমস্ত যুদ্ধ যেইগুলোতে আমাদের ক্ষমতা বেশি ছিল, তারপরেও আমরা পরাজয় বরণ করেছি। তার মধ্যে সর্বপ্রথম যে যুদ্ধটা আসতে পারে আলোচনায় সেটা হচ্ছে ধরেন গাজওয়াত হুনাইন, হুনাইনের যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে হুনাইন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার মুসলমানদের বিরুদ্ধে বানু হাওয়াজেন এবং বানু সাকিফ যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে মুসলমানদের দিকে অগ্রসর হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12,000 সৈন্যের একটা বাহিনী নিয়ে গাজওয়াত হুনাইন, বানু সাকিফ এবং বানু হাওয়াজেনের বিরুদ্ধে রওনা হলেন। মুসলমানেরা এর আগে যুদ্ধ করেছে বদরের যুদ্ধে 313 জন নিয়ে, ওহুদের যুদ্ধে যুদ্ধ করেছে 700 জন নিয়ে, আমাদের সংখ্যা 1000 পর্যন্ত যায় নাই। তো হুনাইনের যুদ্ধে যখন মুসলমানেরা দেখেছে যে 12,000 সৈন্য আমাদের পিছনে আছে, তখন তারা কি মনে করেছে? আল্লাহ তাআলা তাদের কথা উল্লেখ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা ওয়া ইয়াওমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া যাকাত আলাইকুমুল আরদু বিমা রাহাবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন। মানে যখন 12,000 সৈন্য মুসলমানেরা পিছনে দেখলো, তখন মুসলমানেরা মনে করলো যে ও আজকে তো আমাদের জয় হবেই, আমরা তো 313 জন নিয়ে মক্কার কাফেরদেরকে পরাজিত করেছি, তাহলে আজকে 12,000 সৈন্য নিয়ে আমরা এই বানু সাকিফ আর বানু হাওয়াজিনকে পরাজিত করতে পারবো না? আল্লাহ তাআলা বলছেন ইযা আজাবাতকুম, যখন তোমরা মনে করলা যে ক্ষমতা দিয়ে, সক্ষমতা দিয়ে, তোমাদের সৈন্যবাহিনীর সংখ্যা দিয়ে তোমাদের শত্রুকে পরাজিত করবা, ঠিক আছে, তাহলে কি হলো? ফালাম তুগনি আনকুম শাইআ, এই সৈন্যবাহিনী তোমাদের কোনো কাজে আসেনি। ওয়াল্লাইতুম মুদবিরিন, তোমরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছিলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা হাদিস আছে যেখানে উনি বলছেন যে শাহিদনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনান ফালাম্মা ইলতাকাইনা ওয়াল মুসলিমুনা কাসীরুন ফাআজাবাতনা কাসরাতুনা ফালাম নুগনি আন্না শাইআ। যখন আমরা হুনাইনের যুদ্ধে রাসূলের সাথে বের হলাম, তো আমরা দেখি যে আমাদের পেছনে বিশাল সৈন্যবাহিনী, এটা আমাদেরকে সাহস দিল, আমরা মনে করলাম যে আমরা এই যুদ্ধে জয় হব। কি বলছেন যে ফালাম নুগনি আন্না শাইআ, এই সংখ্যা আমাদের কোনো উপকার করতে পারেনি। ফাওয়াল্লাইনা মুদবিরিন, আমরা ভয়ে পালিয়ে গেলাম। তখন কি হলো? ফাআকবালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা বাগলাতিহিল বাইদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাদা খচ্চরের পিঠে চড়ে সামনের দিকে আসলেন, যার লাগাম ছিল আবু সুফিয়ানের হাতে, এবং ওই খচ্চরের পিঠে সামনে এগিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা ইবনু আব্দুল মুত্তালিব আনা নাবিয়্যুন লা কাযিব, আমি হচ্ছে আব্দুল মুত্তালিবের সন্তান, আমি কোনো মিথ্যুক নবী নই, কেননা আমি মিথ্যা বলতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হুঙ্কার দিলেন, তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে ডাকা শুরু করলেন, ইয়া আসহাবাশ শাজারাহ, ইয়া আসহাবা সূরাতিল বাকারা বলে। যখন এইভাবে মুসলমানদেরকে ডাকা শুরু হলো, মুসলমানেরা আবার সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলো, তখন এবার আল্লাহ তাআলা বলছেন যে সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিনা ওয়া আনজালা জুনুদান লাম তারাউহা। যখন মুসলমানেরা পালিয়ে যাচ্ছিল রাসূলের আহ্বানে সাড়া দিয়ে, আগের অহংকারকে ভুলে গিয়ে, আগের ক্ষমতার দাপটকে ভুলে গিয়ে, সক্ষমতার দাম্ভিকতাকে ভুলে গিয়ে যখন মুসলিম সেনাবাহিনী আবার সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলো, মুতাওয়াক্কিলান আলাল্লাহ, আল্লাহর উপরে পূর্ণ ভরসা করে, তখন আল্লাহ তাআলা বলেছেন ওয়া আনজালাল্লাহু, আল্লাহ তাআলা তাদের উপর কি বর্ষণ করলেন? সাকিনাহ, নিরাপত্তা, প্রশান্তি, স্থিতিশীলতা। আর কি করলেন? তাদের জন্য সৈন্যবাহিনী পাঠালেন। ওয়া আনজালা জুনুদান লাম তারাউহা, এমন সৈন্যবাহিনী পাঠালেন যে সৈন্যবাহিনী তোমরা দেখতে পাও না। তাহলে হুনাইনের যুদ্ধে সক্ষমতা থাকার পরেও আমরা প্রাথমিকভাবে পরাজয় বরণ করেছি। এই যুদ্ধের বিষয়ে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে এই যুদ্ধে আল্লাহ তাআলা কি চেয়েছেন? আরাদাল্লাহু আন ইউবাইয়িনা লাহুমা আন্নান নাসরা লাইসা বিল কাসরাতি ওয়া ইন্নামা হুয়া মিন ইনদিহি। মানে এই যুদ্ধে মহান আল্লাহ তাআলা এটা দেখাতে চেয়েছেন সাময়িক পরাজয় দেখিয়ে যে দেখো, তোমরা যদি শুধু সক্ষমতার উপরে ভরসা করো, তোমরা যদি জাস্ট ক্ষমতার উপরে ভরসা করো, তোমরা যদি জাস্ট তোমাদের কুওয়ায়ের উপরে ভরসা করো, তাহলে আমি তোমাদেরকে পরাজয়ের স্বাদ আস্বাদন করাবো যতক্ষণ না তোমরা ঈমানের রূপে পূর্ণরূপে বলিয়ান হও। এটা গেল গাজওয়াত হুনাইন। এরপর আসেন আমরা যদি ওহুদের যুদ্ধের কথা বলি, ওহুদের যুদ্ধের একটু সিনারি বোঝার চেষ্টা করি। ওহুদের যুদ্ধ হয়েছে কখন? ওহুদের যুদ্ধ হয়েছে যে দ্বিতীয় হিজরিতে, মানে হিজরতের দ্বিতীয় বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ করেছেন। সেটা হচ্ছে রমাজান মাসের 17ই রমাজান। ঠিক বদরের যুদ্ধ হওয়ার এক বছর পরে শাওয়াল মাসে ওহুদের যুদ্ধ সংঘটিত হচ্ছে। এই ওহুদের যুদ্ধে মুসলমানদের পরিস্থিতি কীরকম? একে তো তারা এক বছর আগে একটা যুদ্ধ করেছে, এই জন্য তারা মানসিকভাবে দুর্বল। আমরা কিছুদিন আগে যুদ্ধ করে ফিরে এসেছি। অন্যদিকে মক্কার কাফের এবং মুশরিকেরা ওহুদের যুদ্ধ করতে এসেছে প্রতিশোধ গ্রহণের জন্য, যেটা ইবনে হিশাম রাহিমাহুল্লাহ তার সিরাতের মধ্যে বলছেন যে লাম্মা কুতিলা আশরাফু কুরাইশিন বিবাদর আকসামু আল্লা ইয়াবকু আলাইহিম হাত্তা ইয়াসআরু মিন মুহাম্মাদিন ওয়া আসহাবিহি। মানে মক্কার কুরাইশরা এটা শপথ করেছিল যে তারা তাদের বদরের যুদ্ধে নিহত হওয়া নেতাদের ওপরে, নেতাদের জন্য কান্নাও করবে না যতক্ষণ না তারা বদরের যুদ্ধের হত্যার প্রতিশোধ নেয়। তাহলে ওহুদের যুদ্ধ যেমন মুসলমানদের জন্য মানসিকভাবে একটা দুর্বলতার জায়গা ছিল, ঠিক তেমনইভাবে ওহুদের যুদ্ধে অমুসলিমদের, মুশরিকদের মানসিক সক্ষমতা অনেক বেশি ছিল, কেননা তারা এই যুদ্ধে প্রতিশোধ পরায়ণ ছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ 70 কিলোমিটার দূরে গিয়ে করেছেন, আর ওহুদের যুদ্ধ মদিনা থেকে 8 থেকে 9 কিলোমিটার ডিস্টেন্সে অনুষ্ঠিত হয়েছে। এই যুদ্ধে কি হলো? এই যুদ্ধে আমরা দেখেছি, আমরা সকলেই জানি যে এই যুদ্ধে মুসলমানদের অবস্থা বিজয়ের সন্নিকটে ছিল। ওকে, বিজয়ের সন্নিকটে থাকার পরে পতন কখন আসলো, পরাজয়ের সূচনা কখন হলো, সেইটাকে মহান আল্লাহ তাআলা কিভাবে বলেছেন? মানে পরাজয়ের সূচনার জন্য মহান আল্লাহ তাআলা যে শব্দটা ব্যবহার করেছেন সেই শব্দটা কি ছিল? মহান আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ মিনকুম ইয়াওমাল তাকাল জামআন ইন্নামাস্তাযাল্লাহুমুশ শাইতানু বিবা'দি মা কাসাবু। উহুদের যুদ্ধে পরাজয় হয়েছিল ইন্নামাস্তাযাল্লাহুমুশ শাইতান, যখন শয়তান মুসলমানদেরকে পদস্খলন ঘটিয়েছিল, বিভ্রান্ত করেছিল, বিমা কাসাবু, তাদের কোনো পাপের কারণে। তাহলে উহুদের যুদ্ধে মুসলমানদের পদস্খলন হয়েছিল তাদের কোনো গুনাহের কারণে, যেটা আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য আরেকটা হাদিসে আছে বুখারীতে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরের পেছনে একটা বাহিনীকে রাখলেন আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে, এবং তাদেরকে বললেন যে তোমরা এই গিরিপথ ছেড়ে চলে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাগালাবাতহুমুশ শাহওয়াতু, গনিমতের মাল অর্জনের প্রবৃত্তি, হাদিসের ভাষা বলছি, ফাগালাবাতহুমুশ শাহওয়াতু, গনিমতের মাল অর্জনের প্রবৃত্তি যখন আমাদের সাহাবীদেরকে পেয়ে বসলো, তখন তারা ওইখান থেকে রাসূলের আদেশকে লঙ্ঘন করে গনিমতের মাল সংগ্রহ করতে গেলেন। গনিমতের মাল যখন সংগ্রহ করতে গেলেন তখন পেছন থেকে খালিদ ইবনে ওয়ালিদ এই বাহিনীর উপরে আক্রমণ করলো। তাহলে ওহুদের যুদ্ধে আমাদের জয়টা পরাজয় নিপতিত হয়েছিল যখন আমাদের মাঝে বিন্দু মাত্র শাহওয়াত প্রবেশ করেছিল। সক্ষমতা থাকার পরেও, মানে জয়ের দ্বার প্রান্তে গিয়েও আমরা পরাজয় বরণ করেছি। এরপরে যদি আমরা আসি টুরসের যুদ্ধ কাহিনীর দিকে যদি আসি, যেই যুদ্ধ আব্দুর রহমান আল গাফিক ফ্রান্সের বিরুদ্ধে লড়েছিলেন, সেই যুদ্ধে ওনার 30,000-এর একটা সেনাবাহিনী ফ্র্যাঙ্কিশ শাসকের মাত্র 15,000 একটা সেনাবাহিনীর কাছে পরাজয় বরণ করে। এটা হচ্ছে 732 খ্রিস্টাব্দের 10 অক্টোবরের কাহিনী। এরপরে যদি আমরা বলি যে ভিয়েনা, অস্ট্রিয়া নামে একটা দেশ আছে বর্তমানে, এই অস্ট্রিয়ার রাজধানীর নাম হচ্ছে ভিয়েনা। এই ভিয়েনা অবরোধ করেছিল মুসলমানেরা দখল করার জন্য অটোমান সাম্রাজ্যের শাসন আমলে। অটোমান সাম্রাজ্যের শাসন আমলে কোন সময়? অটোমান সাম্রাজ্যের ওই শাসন আমলে, যেই শাসন আমলে শাসন করছিলেন সুলতান সুলাইমান the magnificent, যাকে আমরা বলি সুলতান সুলাইমান দ্য কানুনি, যিনি 45 বছর অটোমান সাম্রাজ্য শাসন করেছেন, মানে তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশাহ অবরোধ করতে গেছেন ভিয়েনা। কত সালে উনি ভিয়েনা অবরোধ করতে গেছেন? 1529 সালে। 1529 সালে যখন উনি ভিয়েনা অবরোধ করতে গেছেন, সুলতান সুলাইমান তার সর্ব উৎকৃষ্ট সক্ষমতা দিয়েও ভিয়েনা অবরোধ করে জয় করে আসতে পারেননি, বরং ভিয়েনার অবরোধে সুলতান সুলাইমান the magnificent পরাজিত হয়ে ফিরে এসেছেন। আমরা যদি আরও একটু বলি যে নাভারিনের যে যুদ্ধ, ব্যাটেল অফ নাভারিন, যেটা 1827 সালের 20শে অক্টোবর অনুষ্ঠিত হয়েছিল, কাদের মাঝে অনুষ্ঠিত হয়েছিল? গ্রিকরা যখন 1821 সালে, গ্রিক যে দেশ আমরা বলি গ্রিস এখন যেটাকে বলা হয়, এটা ছিল অটোমান সাম্রাজ্যের শাসনাধীন। এই অটোমান সাম্রাজ্যের শাসনাধীন গ্রিক দেশটা যখন নিজেদের স্বাধীনতার ঘোষণা করলো 1821 সালে, তখন অটোমানেরা এবং মিশরীয়রা এই গ্রিকদের উপরে হামলা করার জন্য গেল। আর গ্রিকদের পক্ষ নিয়ে ব্রিটেন, রাশিয়া এবং ফ্রান্স একটা মিত্র শক্তি হয়ে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ চালালো। এই যুদ্ধে মুসলমানেরা তাদের 20-এরও অধিক যুদ্ধজাহাজ হারায় এবং এই যুদ্ধে মুসলমানেরা পরাজয় বরণ করে। এই যুদ্ধে মুসলমানদের পক্ষ থেকে 2200টারও বেশি কামান ছিল। অর্থাৎ আমরা একটা ভালো স্টেবল পরিস্থিতিতে ছিলাম, তারপরেও আমরা এই যুদ্ধে পরাজয় বরণ করেছি। আমরা যদি আসি মন্ট জিসার্ডের যুদ্ধ, যেটা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সাথে হয়েছিল। সুলতান সালাউদ্দিন আইয়ুবী হচ্ছেন অজেয় একজন বীর, যাকে কেউ কোনোদিন পরাজয় বরণ করাতে পারেনি। কিন্তু উনি মন্ট জিসার্ডের যুদ্ধে পরাজয় বরণ করেছিলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী বেলডুইন চতুর্থের কাছে 25শে নভেম্বর 1177 সাল। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মতো ব্যক্তিও পরাজয় বরণ করেছেন। এই পুরো হিস্ট্রির সারমর্ম হচ্ছে যে আপনাকে শুধু আপনার সক্ষমতা, আপনাকে শুধু আপনার ক্ষমতা, আপনাকে শুধু আপনার প্রতিপত্তি, আপনাকে শুধু আপনার টেকনোলজি যুদ্ধে জয় এনে দিবে, বিষয়টা এরকম নয়।